Jump. Audio Jungle.
শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, রবিবার বিশ্বকাপ জয়ের পর গতকালই নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ওনার সরকারি বাসভবনে দেখা করেছে ভারতীয় মহিলা ক্রিকেটের গোটা দল। আজ সোশ্যাল মিডিয়ায় তাদের সেই সাক্ষাতের ভিডিও প্রকাশ করা হয়েছে। মোদী দলটিকে তাদের অসাধারণ সাফল্যের জন্য অভিনন্দন জানিয়েছেন এবং তাদের প্রশংসা করেছেন। বিশেষ করে টুর্নামেন্টে তিনবার হারার পরেও দলটি যেভাবে অসাধারণভাবে জিতেছে তা নিয়ে তিনি মুগ্ধ। ভারতীয় মহিলা ক্রিকেটের দল ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নানা বিষয়ে আড্ডা চলে। কথোপকথনের সময় ভারতীয় দলের তারকা হারলিন দেওয়াল এক মজাদার প্রশ্ন করেন মোদীকে। প্রশ্ন শুনে প্রধানমন্ত্রী সহ হেসে ওঠেন সকলে। হারলিন দেওয়াল প্রধানমন্ত্রী মোদীর ত্বকের যত্নের রুটিন সম্পর্কে প্রশ্ন করেন। প্রধানমন্ত্রী হাসি মুখে উত্তর দেন, আমি এ বিষয়ে খুব বেশি নজর দিই না। বিগত পঁচিশ বছর ধরে আমি সরকারের থেকে এত ভালোবাসা পেয়েছি, তার প্রভাব তো কিছুটা থাকবেই। সাক্ষাৎকারের শুরুটা ছিল একেবারে আনুষ্ঠানিক। দলের পারফরমেন্স, টুর্নামেন্টের অভিজ্ঞতা, ক্রিকেটের উন্নতি সম্পর্কে আলোচনা হচ্ছিল। দলের প্রধান কোচ অমল মজুমদারও উপস্থিত ছিলেন সেখানে। ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর দু হাজার সতেরো সালে, অর্থাৎ ঠিক আট বছর আগে প্রধানমন্ত্রী মোদীর সাথে দেখা করার কথা মনে করেন এবং এই সাক্ষাতের সঙ্গে আট বছর আগের হওয়া সাক্ষাতের তুলনা করেন তিনি এবং তিনি দলের সদস্যদের তার সাথে আরও ঘন ঘন দেখা করার ইচ্ছা প্রকাশ করেছেন। স্মৃতি মান্ধানা প্রধানমন্ত্রী মোদী তাদের অনুপ্রাণিত করেছেন তা উল্লেখ করেন। তিনি প্রধানমন্ত্রী মোদীর প্রচেষ্টায় আজ বিভিন্ন ক্ষেত্রে মেয়েদের সাফল্যের কথাও তুলে ধরেছেন। প্রধানমন্ত্রী মোদীও ভারতের বিশ্বকাপ জয়ের জন্য অভিনন্দন জানানো এবং ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন যিনি সবসময় তাদের সাফল্য কামনা করেছেন। প্রধানমন্ত্রী মোদী তার সোশ্যাল মিডিয়া পোস্টে বলছেন, আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ ফাইনালে ভারতীয় দলের এক অসাধারণ জয় হয়েছে। অসাধারণ দক্ষতা এবং আত্মপদ আত্মবিশ্বাস দিয়ে তারা ফাইনালে পারফরমেন্স করেছে। পুরো টুর্নামেন্ট জুড়ে দলটি তাদের দলবদ্ধতা এবং দৃঢ়তা দেখিয়েছে। আমাদের খেলোয়াড়দের অভিনন্দন জানাই। এই ঐতিহাসিক জয় ভবিষ্যতের চ্যাম্পিয়নদের খেলাধুলায় মনোনিবেশ করতে অনুপ্রাণিত করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের আছে।